কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনকার মতো নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে একটু ভর্তা ভিডিও নিয়ে আসছি। ভর্তা রেসিপিটি হলো পুঁই শাক দিয়ে ভর্তা রেসিপি। তো পুঁই শাকের ভর্তা রেসিপি অনেক আপুদের দেখছি তারা ছাড়ছে, খুবই ভালো লাগছে দেখতে, অনেক বেশি ভালো লাগছে। তো ভাবলাম যেহেতু আমাদের গাছের একদম তাজা পুঁই শাক বাড়ি থেকে আনা হয়েছে, তো যেহেতু তাজা পুঁই শাক একদম সুন্দর, তো ভাবলাম যে তাহলে এটা দিয়ে আমি কেন ভর্তা বানাবো না। তো চলে আসলাম, আমিও যেই কথা সেই কাজ, তো ভর্তা বানানোর জন্য চলে আসলাম। তো প্রথমে আমি পুঁই শাকগুলো সুন্দর করে বেছে নিব, একদম সুন্দর করে বেছে তারপর আমি ধুয়ে নিতেছি। এটা তো অবশ্যই ময়লা নেই, কারণ এটা হলো একদম মানে ঝাঁকা, যে গ্রামাঞ্চলে বলে সেই ঝাঁকাতে ছিল, তো সেখান থেকে তুলে নিয়ে আসছি। তো এখন এই যে দেখেন খুব সুন্দরভাবে আমি বেছে ধুয়ে পরিষ্কার করে তারপর এটাকে একটু ছোট ছোট করে কেটে নিব। তো আমি কিন্তু ছোট ছোট করে একটু কেটে নিতেছি যাতে এটা বাটতে যেন সুবিধা হয়, কারণ পুঁইশাক তো এমনিতে একটু পিছলা হয়ে যায়। আর আজকে আমি যে পুঁইশাকটি ভর্তা বানাবো এটা অবশ্যই এক টুকরা মাছ দিয়ে বানাবো, সেটা হলো তেলাপিয়া মাছ দিয়ে। তেলাপিয়া মাছ ভেজে সুন্দর করে তারপর বানাবো। তো আমি চলে আসলাম চুলায়। এখন আমি একটা কড়াই দিয়ে নিলাম। কড়াইতে আমি পুঁইশাকগুলো দিয়ে নিব। আমি সবগুলো পুঁইশাকেই দিয়ে নিব। দিয়ে আমি এখানে এক এক করে যা যা ভর্তায় দিব সবগুলো দিয়ে নিব। তো এখানে আমি কিন্তু শুকনা মরিচ দিয়ে আজকে এই ভর্তাটা বানাবো, তো এই জন্য শুকনা মরিচ ধুয়ে দিয়ে নিলাম তিন চার পাঁচটা। সাথে পেঁয়াজ দিয়ে নিলাম মাঝারি সাইজের দুইটা, আর সাথে রসুন কোয়া কয়েকটা রসুন কোয়া দিয়ে নিলাম। আমি রসুনের পরিমাণটা একটু কম দিছি, তবে ভর্তা রসুনটা ভালো লাগে, আপনারা যদি একটু বেশি দিতে চান দিয়ে নিতে পারেন। তো আমি যেহেতু রসুনটা আমার কাছে একটুই লাগে, যার কারণে আমি একটু কম দিয়ে নিলাম। সাথে একটু সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে নিছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে নিয়ে চলে আসলাম পাঁচ মিনিট পরে। তো পাঁচ মিনিট পরে এই অবস্থা আমার পুঁইশাকের। তো এটাকে আমি নেড়েচেড়ে একদম পানিটা শুকায় নিব। পুঁইশাকটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে আসছে, তো আমি আরেকটু সিদ্ধ হওয়ার জন্য ঢাকনাটা দিয়ে নিব। এখন আমি দুই মিনিট পরে ফিরে আসতেছি।
তো এখন দেখেন এই অবস্থা, আমার পুঁইশাকটা একদম মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে এই পানিটা শুকায় নিব, কারণ এই পানি থাকলে তো এটা ভর্তা বানানো যাবে না। আর যেহেতু আমি ভর্তাটা আজকে শিলপাটায় বেটে বানাবো, তো এই পানিটা কিন্তু থাকা যাবে না। তো যারাই আমার ভিডিওটা এ পর্যন্ত দেখছেন, এ পর্যন্ত কন্টিনিউ করছেন, এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে নেবেন, কারণ আপনাদের একটা লাইকের জন্যই আমরা অপেক্ষা করি, কারণ এক একটা লাইক আমাকে অনেক বেশি উৎসাহ দেয় ভিডিও করার জন্য। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, যারা আমার নতুন বন্ধু আছেন, প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং অবশ্যই পুরো ভিডিওটি দেখা শেষ করে একটা গঠনমূলক ভিডিও রিলেটেড একটা কমেন্ট রেখে যাবেন, যাতে আমি পরবর্তীতে সময় সুযোগ মতো আমি আপনাদের এটা রিপ্লাই দিতে পারি, কমেন্টের রিপ্লাই দিতে পারি। সুন্দর একটা গঠনমূলক কমেন্ট রেখে গেলে আমি দেখা যায় আপনাদের চ্যানেলে চলে যাব, গিয়ে আমিও আপনাদের সাথে বন্ধু হয়ে আসব। তো আমার পুঁইশাকগুলো পানিটা শুকিয়ে গেছে, আমি চলে আসলাম শিলপাটা নিয়ে। তো শিলপাটাটা আমার একদম ফ্রেশ ছিল, কিন্তু তারপরও ভর্তা বাটার আগে আমি একটু ধুয়ে নিলাম। আমি বাটাটা সুন্দর করে ধুয়ে আমি এখানে পুঁইশাকগুলো একদম বেড়ে রাখলাম। আমি এই কড়াইতে একটা মাছ ভাজি করে নিব, যার কারণে আমি পাটার উপরে এই পুঁইশাকটা রেখে দিলাম। তো আমি মাছটাতে একটু হলুদের গুঁড়া এবং একটু লবণ মিশিয়ে এখন চলে আসলাম এটাকে ভাজার জন্য। এটাকে একটু এপিট ওপিট করে একটু ভালো করে ভেজে নিব। তো ফ্রাই প্যানটা আমি পরিষ্কার করে আবার চুলায় দিয়ে নিলাম। এখানে আমি সরিষার তেল দিয়ে কিন্তু রান্না করতেছি, তো সরিষার তেলটা দিয়ে নিচ্ছি। মাছটা দিয়ে নিলাম। তেলটা গরম হওয়ার পরে আমি এপিট ওপিট একটু উল্টে উল্টে মাছটা ভেজে নিব। তো এপিট ওপিট করে মাছটা ভাজলে দেখা যায় ভিতরে একদম সিদ্ধ হয়ে যাবে, মানে ভিতরেও ভাজা হয়ে যাবে, কোনো কাঁচা গন্ধ থাকবে না। তো আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এখন নিয়ে নিলাম একটা প্লেটে। তো আমি ভর্তা বাটাটা শুরু করে দিলাম। তো দেখেন এখানে আমি কিন্তু শিলপাটা এটা বাটতে আসি। পুঁইশাক তো অত বেশি বাটা লাগে না, মানে পিছলা পিছলা কেমন হয়ে যায়, তো যার কারণে বেশি একটা বাটা লাগে না। তো আমি খুব সুন্দরভাবে কিন্তু শিলপাটায় এই ভর্তাটা বেটে নিতেছি। বিশ্বাস করেন ভর্তাটা এত বেশি মজা হয়েছে, আমি যখন ভয়েস দিছি তখন আমি একটু মানে লবণ চেক করে দেখছিলাম, কিন্তু তখনও পুরোপুরি খাইনি। কিন্তু যতটুকু আমি চেক করছি তাতেই বোঝা গেছে ভর্তাটা মাশাআল্লাহ দারুণ হয়েছে, দারুণ। এভাবে একবার যারা এখনও পুঁইশাক ভর্তা বানাননি, পুঁইশাক ভর্তা খাননি, তারা প্লিজ করে দেখবেন। ভর্তাটা আসলে কিন্তু অনেক অনেক মজা। এটা কিন্তু আপনি খিচুড়ির সাথে বলেন, পোলাওর সাথে বলেন, সাদা ভাতের সাথে বলেন, মানে গরম গরম ভাতের সাথে খেতে এটা দারুণ একদম।
তো আমার ভর্তাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি মাছটা সুন্দর করে বেছে নিব। মাছটা আমি গরমের কারণে আগে থেকে বাছতে পারিনি, কারণ আগে মানে একবার চেষ্টা করছিলাম আমি বাছার জন্য, কিন্তু এতটা গরম ছিল যে বাছতে পারিনি। তো এখন আমি মাছটা কাটাটা বেছে তারপর নিয়ে নেব। এই ভর্তাটা কিন্তু বাচ্চারাও খেতে পারবে, কারণ যেহেতু এখানে কোনো মাছের কাঁটাও নেই, অতিরিক্ত ঝালও আমি দেইনি, যেহেতু আমার বাচ্চারা খাবে। তো এটা এরকম কিন্তু ভর্তা আপনারা বাচ্চাদেরও দিতে পারেন, কারণ বাচ্চারা কিন্তু এমনিতে পুঁইশাক খেতে চায় না, কিন্তু ভর্তা দিয়ে মেখে দিলে কিন্তু ঠিকই খাবে। এক করে আমি কিন্তু মাছটা বেছে নিলাম, বেছে নিয়ে আমি সুন্দর করে বেটে নিব এখন শিলপাটায়। তো আমি কিন্তু এখন মাছটা বেছে সুন্দর করে বেটে নিব শিলপাটা দিয়ে, কারণ মাছটা যাতে শাকটার সাথে সুন্দরভাবে মিশে যায়, কারণ সুন্দরভাবে মিশে গেলে এর একটা সুন্দর ঘ্রাণ আসবে, খেতেও খুব বেশি মজা লাগবে। এভাবে কিন্তু অল্প একটা এক টুকরা মাছের মাধ্যমে আপনারা এর তো সুন্দর একটা ভর্তা বানিয়ে নিতে পারেন পুঁইশাক দিয়ে। এটা খেতে কিন্তু দারুণ মজার এবং দারুণ পুষ্টিকর। পুঁইশাকটা, মাছটা সব কিছু মিলিয়ে একদম খুব সুন্দর হয়েছে। আমি এখন মেশানোর জন্য আবার একটু শিলপাটা মানে পুঁতা উপর থেকে একটু একটু করে ই করে নিব, বেটে নিব, যাতে এটা পুরোপুরি যেন একদম ই না হয়ে যায়, মাছটা যেন সুন্দরভাবে মিশে যায় এই জন্য। তো খুব সুন্দরভাবে কিন্তু আমার মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি পাটা পুঁতাটা একদমই করে নিব। পুঁতাটা তুলে নিয়ে আমি সুন্দর করে ভর্তাটা একদম ই করে নিলাম। এখন আমি একটু সরিষা তেল দিয়ে নিব। আমি লবণটা একটু চেক করে দেখলাম লবণ ঠিক আছে। তো সরিষার তেলটা দেওয়ার কারণে ঘ্রাণটা আরও বেশি আসছে। আমি অবশ্যই সরিষার তেল দিয়ে এতক্ষণ যে ভাজি করছি যা করছি সম্পূর্ণ সরিষা তেলে, কিন্তু কাঁচা সরিষার তেলের ঘ্রাণটা মাশাআল্লাহ আরও অনেক অনেক বেশি ভর্তার স্বাদটা বাড়িয়ে দিয়েছে। তো আমার ভর্তা কিন্তু রেডি হয়ে গেছে। তো যারা এই পর্যন্ত আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।